হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে এক ক্লিকে কীভাবে এই ধরনের ওয়ালপেপারগুলো আপনি আপনার ফোনে সেট করতে পারবেন। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে মূলত দেখাবো যে আপনি আপনার পছন্দের ওয়ালপেপার, যে কোনো ওয়ালপেপার কীভাবে আপনি ফোনে এক ক্লিকে সেট করবেন সেটাই এই ভিডিওতে দেখাবো। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আপনাদের ফোনে টিকটক অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল রাখতে হবে। আমরা আমাদের ফোন থেকে অফিসিয়াল যে টিকটক অ্যাপ্লিকেশন এটাকে ওপেন করব। ওকে, জাস্ট ওপেন করতে হবে। এরপর আপনার ঠিক যেরকমটা আসে এরকমটাই আপনার ফর you পেজে চলে আসবে। আমি সাউন্ডটাকে মিউট করে নিচ্ছি। এরপর এখান থেকে যেহেতু স্ক্রিনে চলতেছে কিছুটা ল্যাগ দিচ্ছে, তো আমরা এখান থেকে সার্চ অপশনে ক্লিক করব। এবার এখান থেকে আমরা আপনি যেই টাইপের ওয়ালপেপার সেট করতে চান আপনি সেটার নাম লিখতে পারেন, অথবা এখান থেকে লিখতে পারেন লাইভ ওয়ালপেপারস 4K, অথবা আপনি যদি কোনো ক্যাটাগরি জানা থাকে সেটা আপনি ওইভাবে আপনার মতো করে সিলেক্ট করবেন। তো আমি জাস্ট এই যে উপরে একটি আছে, আমি এটা দিয়ে আমি জাস্ট আপনাদেরকে দেখাই। ওকে, সম্পূর্ণ ওয়ালপেপার আছে কিনা সঠিক বলতে পারতেছি না, এটাতে সম্পূর্ণ নাই। তো এরকম দেখবেন যে অনেকগুলাতে সম্পূর্ণ ওয়ালপেপার আছে এবং কিছুতে সম্পূর্ণ ওয়ালপেপার নাই। ওকে, তো সেগুলো আপনি আপনার মতো করে যেটা ভালো লাগবে সেটা দেখে নেবেন। ওকে, তো আমি জাস্ট এটা আপনাদেরকে সেট করে দেখাই। এখান থেকে আমরা শেয়ার অপশনে ক্লিক করব। এরপর আমরা এইখানে বিভিন্ন টুলস দেখতে পারবো। ওকে, নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন সেট অ্যাজ ওয়ালপেপার, এটার উপরে ক্লিক করবেন। এখানে আমাদের একটি অ্যাপ্লিকেশন, ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল দিতে হবে, যেটা মূলত টিকটকেরই একটি অফিসিয়াল অ্যাপ্লিকেশন। ওকে, আমি আবারও শেয়ার অপশনে যাব, যাওয়ার পর এখান থেকে এটাকে এখান থেকে চলে যাবো সেট অ্যাজ ওয়ালপেপারে। এরপর ইনস্টল দেখতে পাচ্ছেন, এটা ইনস্টলে ক্লিক করলে দেখবেন প্লে স্টোরে চলে যাবো। ওকে, এখানে অ্যাপ্লিকেশনে কোনো সমস্যা নেই, এটা খুবই ছোট্ট একটি অ্যাপ্লিকেশন, মাত্র হচ্ছে 197 কেবি, অর্থাৎ 200 কেবির মতো। অ্যাপ্লিকেশনটি খুবই ইজি ওয়েতে আপনার ডাউনলোড হয়ে ইনস্টল হয়ে যাবে। ওকে, অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। তো আমরা এখন এটা ক্লোজ করে দেন পুনরায় আবারও শেয়ার অপশনে ক্লিক করব। এবার পরবর্তীতে যে কমান্ডটি আসবে সেখান থেকে আমরা জাস্ট এটাকে ফলো করবো। ওকে, এখান থেকে আমরা চলে যাবো সেট অ্যাজ ওয়ালপেপারে। এরপর যেহেতু আমাদের অ্যাপ্লিকেশনটি ইতিমধ্যে ইনস্টল আছে, সেক্ষেত্রে আমাদের হচ্ছে এই যে যেটা আমরা সেট করলাম এটা কিন্তু এইখানে চলে আসবে। ওকে, টিকটকের যে পরবর্তীতে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করলাম এটা এখানে চলে আসবে। ওপেন টিকটক সেট ওয়ালপেপারে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা হচ্ছে এরপর হচ্ছে এরকম অপশন দেখতে পারবেন। ওকে, আপনার টিকটক থেকে যেগুলোকে শেয়ার করবেন এখানে চলে আসবে। এরপর হচ্ছে ওয়ালপেপার উপর ক্লিক করলে এটা ডাউনলোড হবে, যেহেতু এটা একটি ফাইলের হচ্ছে সাইজ আছে। এবার আমরা সেট অ্যাজ ওয়ালপেপারে ক্লিক করব, তারপর আবার সেট ওয়ালপেপার। এরপর হচ্ছে আপনি হোম স্ক্রিন কোন জায়গায় করতে চাচ্ছেন সেটাকে সিলেক্ট করবেন। ওকে, ওয়ালপেপার সেট এখান থেকে আপনি দেখুন। এবার যেহেতু আমাদের স্ক্রিনে অনেক কিছু আছে, জাস্ট এই যে। ওকে, তো এইভাবে আপনি খুব ইজিলি এই ধরনের যে কোনো ওয়ালপেপার আপনি টিকটক থেকে ইনস্টল করে নিতে পারেন। আর যদি কোথাও সমস্যা হয়ে থাকে অবশ্যই জানাবেন। আর এই অ্যাপ্লিকেশনটি দ্বারা কোনো সমস্যা হয়ে থাকে প্লে স্টোর থেকে এবং টিকটক এটা অফিসিয়াল অ্যাপ্লিকেশন। আর যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।